পাল জড় কর
শোভনে বিষম খায় নাম করে মা।
আর সভদেবী বিষব নাম করে
বলি পাল জড় কর রে ভাই।
জড় করে
ও মা, এই দেহটা যদি বৃন্দাবন হয় তাহলে এখানে পালকি, এখানে বড় বড় 10 আর 6, এই 16টা পাল, 16টা গরু বিচরণ করছে। একে নবলক্ষ ধেনু বলা হয়। এখন প্রশ্ন হতে পারে আপনাদের কাছে যে ভগবানের যদি 9 লক্ষ ধেনু থাকে, তা এক এক করে গনে গনে কখন গৃহে হতে গোচারণে নিয়ে যেতেন, আবার গোচারণ হতে দিবা ভাগে শেষে কখন তা গনে গনে আবার গোয়াল ঘরে আনতেন? বাবা, প্রশ্ন নয়। আমি এই প্রশ্ন রেখেছিলাম আমার গুরুবর্গের কাছে, আমার গুরুদেবের কাছে। তখন বললো, খোকারে 9 লক্ষ তত্ত্ব এখনো বুঝিস না? আমি বললাম, না গুরুদেব, একটু বিষয়টা ক্লিয়ার করে দিন। বলছে, খোকারে তুই 9-এর ঘরের নামটা পড়েছিস? বলছে, হ্যাঁ আমি পড়েছি। তাহলে 9 একে 9, 9 একে কত বাবা? 9। তাহলে এই জাগতিক জগতে কেউ কারো নয়। 9 দুগুণে কত হয়? 9 দুগুণে, 9 দুগুণে কত হয়? 12, 18, 18। তাহলে সেখানে 1, 18 লিখতে কি লাগে? 1, পাশে 8, সেখানে আর একাই আসি হবে একা যাইয়া, কেবল একাই আসি। নয়ে নয়ে হয় 81, কেবল একা যাইয়া একাই আসি।
নয়ে নয়ে একাশি, একা যায় আর একাই আসি।
জগতে মিথ্যা মায়া ভালোবাসাবাসি, একা যাইয়া একাই আসি।
জগতে মিছে মায়ার ভালোবাসা নসি, আমি একা যাই আর একা আসি।
তাই পাল জড় কর শ্রীদাম, নবলক্ষের পাল জড় কর, আর বিলম্ব করিস না। তাই নবলক্ষ পাল বিচরণ করতে করতে লক্ষ্য করলেন সেখানে ধবলি মায়ের শ্যামলী বাছুরিখানা নাই, হারিয়ে গিয়েছে। আর হারিয়ে যেতে যেতে সে কচি ঘাস খেতে খেতে সুন্দরবনের ধারে, বৃন্দাবনের ধারে কর্দমাত্র জায়গায় কি হয়েছে, সে কর্দমাত্র জায়গায় কাদার ভিতর পড়ে গিয়েছে। এমন নরম কাদা, এমন নরম কাদা। ও মা, আপনারা তো প্রতি প্রত্যেকেই ভাগবত কথা, তত্ত্ব কথা আলোচনা করলেন, তো সময় আর খুব বেশি নেই, আপনি আপনাদের মাঝে আছি। সেবা অন্তে কীর্তন শ্রবণ করলে কি করতে হয়? কিঞ্চিত সহিত দক্ষিণা প্রদান।